সো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছো তোমরা সব? আশা করি সকলেই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি আগে আমার মোবাইলে যখন ইউটিউব ফেসবুক চালাতাম তখন দেড় জিবি নেট কিন্তু আমার আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই কিন্তু শেষ হয়ে যেত। তারপর আমি আমার মোবাইলের এই দুটো সেটিংস করি, আলহামদুলিল্লাহ আগে যা ইন্টারনেট শেষ হতো এখন তার অর্ধেকও হয় না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে তোমার মোবাইলের এমন দুটো ইন্টারনেট সেটিংস বলে দেবো, যে দুটো সেটিংস তোমরা অন করে রাখলে তোমার মোবাইলে ইন্টারনেট কিন্তু অর্ধেকের থেকেও কিন্তু খুব কম খাবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলে, আর ভিডিওতে একটা ছোট্ট লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো বন্ধুরা, আমাদের মোবাইলের ডাটা কিন্তু দুটি কারণে খুব বেশি খায়। প্রথমটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডের অ্যাপগুলো, মানে আমরা যে অ্যাপগুলো থেকে ইন্টারনেট ব্যবহার করি সেই অ্যাপগুলো কিন্তু আমরা যখন বন্ধ করি, চালাই না, তখনও কিন্তু আমাদের মোবাইল থেকে ডাটা কিছু কিছু কাটতে থাকে, মানে নেট খায়। তো আমাদেরকে প্রথমে ওগুলোকে বন্ধ করে রাখতে হবে। আর দুই নম্বর হচ্ছে এইচডি কোয়ালিটি। দেখো বন্ধুরা, আমরা তো ইউটিউবে সবাই কিন্তু ইউটিউবের ভিডিও কিন্তু কোয়ালিটি কম বেশি করতে পারি, কিন্তু ফেসবুকের কিন্তু ভিডিওর কোয়ালিটি আমরা কম বেশি করতে পারি না, ঠিক আছে? তো এই দুটি কারণে কিন্তু আমাদের মোবাইলের ডাটা বেশি খায়। তো বন্ধুরা দেখো, তোমরা ইউটিউব ফেসবুক যে কোনো প্ল্যাটফর্ম থেকে যদি ভিডিও দেখো, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি যদি এইচডি কোয়ালিটিতে ভিডিও দেখো, হাজার আশি পিতে ভিডিও দেখো, তাহলে কিন্তু তোমার নেট কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো চেষ্টা করবে একটু লো কোয়ালিটিতে ভিডিও দেখার, যেমন একশো চুয়াল্লিশটা খুব কম হয়ে যাবে, দুশো চল্লিশে কিন্তু এটা কিন্তু অ্যাভারেজ ঠিক আছে, ঠিক আছে। তো চেষ্টা করবে দুশো চল্লিশে যে কোনো ভিডিও দেখার। তো চলো এবার আমরা সেই দুটো সেটিং দেখে নিই, যেখান যে সেটিং দুটো তোমরা অন করলে তোমরা তোমাদের মোবাইলে ইন্টারনেট খরচ কিন্তু অর্ধেক করতে পারবে, ঠিক আছে। তো তার সবার প্রথম তোমরা তোমাদের মোবাইলের সেটিংসটিকে অন করে নেবে। আর তোমাদেরকে অনুরোধ করছি যে তোমরা ভিডিওটি দেখতে দেখতে অর্ধেক দেখে কিন্তু তোমাদের মোবাইলের সেটিংস ঠিক করতে চলে যাবে না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। তারপর তোমরা কমেন্টে এসে বলবে ভাই ফেক ইনফরমেশন দিচ্ছ, ঠিক হচ্ছে না। তো আমি একটা বলবো যে ফুল ভিডিওটা আগে দেখে নাও, তারপরে তোমরা তোমাদের মোবাইলে যখন সেটিংগুলো ঠিক করবে। তো তোমার মোবাইলের সেটিংটি ওপেন করে নাও, তারপরে চলে আসো ডেভেলপার অপশানে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ডেভেলপার অপশান, ঠিক এটা কিন্তু এই ডেভেলপার অপশানটা কিন্তু তোমাদের মোবাইলে নাও থাকতে পারে। যদি না থাকে তাহলে কি করবে, এই যে দেখতে পাচ্ছ অ্যাবাউট ফোন, এই অ্যাবাউট ফোনে ক্লিক করবে। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর একটু নিচে দিয়ে চলে আসবে, তারপরে এখানে দেখতে পাবে যে সফটওয়্যার ইনফরমেশান লেখা আছে, এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বিল্ড নাম্বার, ঠিক আছে, এখানে কিন্তু একবারে কি একবার ক্লিক করলে হবে না, এখানে তোমাকে পাঁচবার ক্লিক করতে হবে, এভাবে পাঁচবার ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর এখানে দেখবে তোমার ডেভেলপার মোড অফ অন হয়ে যাবে, ইনাবেল হয়ে যাবে, ঠিক আছে। তো সিম্পলি আবার কেটে দিবে, তারপরে কেটে দেবে। তো তারপরে চলে আসবে তোমাদের ডেভেলপার অপশানে, ঠিক আছে। ডেভেলপার অপশানে ক্লিক করে দেবে।
ডেভেলপার অপশানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের কাছে এরকম ঠিক একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো তোমরা কি করবে, একটু নিচে দিয়ে যাবে, নিচে দিয়ে যাবে, তোমাদেরকে ওটা কিন্তু আগে খুঁজে নিতে হবে কোন জায়গায় আছে। তো নিচে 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 দিয়ে যাবে, নিচে দিয়ে যাবে আরও। হুম এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, ঠিক আছে। এখানে এটাকে তোমরা খুঁজে নেবে, একটু নিচে দিয়ে থাকবে দেখবে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এখানে কিন্তু ক্লিক করে দেবে। এবার আমি তোমাদেরকে যেটা বলছিলাম যে ইন্টারনেট খুব বেশি খায়, যে আমাদের ব্যাকগ্রাউন্ডের যে অ্যাপগুলো চালু থাকে সেইগুলোর কারণে কিন্তু আমাদের ইন্টারনেটটা কিন্তু বেশি খায়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ইটমোস ফোর প্রসেস, মানে আমার মোবাইলে এমন সেটিং করা আছে যে চারটে অ্যাপ্লিকেশান একসাথে কিন্তু মোবাইলের ভিতরেই চলবে, ঠিক আছে। মানে আমি ধরো দশ মিনিট ইউটিউব চালালাম, ঠিক আছে, ইউটিউবটা এবার বন্ধ করে তারপরে ফেসবুক চালাতে লাগলাম। এবার এটা এই সেটিংটা করা থাকলে কী হবে বলো তো, তোমার ইউটিউবটাও চলবে আবার ফেসবুকটাও চলবে, ঠিক আছে। মানে ইউটিউব তুমি বন্ধ করে দিয়েছো, ফেসবুক চালাচ্ছ, কিন্তু তোমার মোবাইলের ভিতরেই কিন্তু ইউটিউব নেট কিন্তু শেষ করতে থাকবে আস্তে আস্তে। তো এটা কি করবে তোমরা, এটা এটা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছ নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, এখানে কিন্তু ক্লিক করে এটাকে কিন্তু অন করে দেবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, এখানে অন করে দেবে, বাস হয়ে গেল আমাদের প্রথম সেটিংসটি। এবার আমাদের চলে আসবো আমরা দুই নম্বর সেটিংসে। তার জন্য তোমরা আবার সেটিংসে যাবে, সেটিংসে গিয়ে এখানে কানেকশানে যাবে, উপরে থাকবে দেখবে কানেকশানটা। এখানে কানেকশানে যাওয়ার পর কিন্তু তোমাদেরকে ডাটা ইউজ, এই ডাটা ইউজে চলে আসতে হবে। ডাটা ইউজে ডাটা ইউজে চলে আসবে, এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তুমি মোবাইলের তোমার ডাটাগুলো কোথায় কত খরচা করেছো সেটা কিন্তু দেখাবে। এবার আমাদের ওগুলো দেখে লাভ নেই, কারণ ওগুলো আমরা খরচা করে ফেলেছি, এখন আমাদেরকে খরচা কমাতে হবে। তো এখানে এসে দেখবে যে এই উপরে একটা অপশান আছে ডাটা ডাটা সেভার, দেখতে পাচ্ছ, এই দেখো ডাটা সেভার। এবার এই ডাটা সেভারটা হলো, এটা হলো অন্যরকম, আর একটা থাকে সেটা হলো, সেটা দেখাই তোমাদেরকে। এই এখানে দেখতে পাচ্ছ এই দেখো আলট্রা data saving মোড, মানে এটাকে যদিও তুমি অন করে দাও তাহলে কিন্তু তুমি তোমার মোবাইলের ইউটিউব ফেসবুক এসব কিচ্ছু চালু করতে পারবে না, ঠিক আছে। তো এটা কিন্তু নয়, ঠিক আছে, এটা কিন্তু নয়, আলট্রা data saving মোডটা কিন্তু ওটা অফ করাই থাকবে। এটা যদি অন করে দাও তাহলে তুমি তোমার মোবাইলে ইউটিউব ফেসবুক কিচ্ছু চালাতে পারবে না, এগুলো সব বন্ধ হয়ে যাবে। তো এটা এটাই এটা নয়, ঠিক আছে, এটা অফ করাই থাকবে। আমাদের কাজ হচ্ছে এখানে এই যে শুধু লেখা আছে ডাটা সেভার এটা, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। তো এখানে ক্লিক করে দেবে।
ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছ এটা অফ হয়ে আছে, এটাকে কিন্তু আমাদের অন করে দিতে হবে। বাস আমাদের দুটো কাজ কিন্তু শেষ হয়ে গেল। এবার তোমরা তোমাদের মোবাইলে তোমরা যাও, তোমাদের মোবাইলের সেটিংয়ে এই দুটো সেটিংস করে নাও। আর চেষ্টা করবে যে ইউটিউব ফেসবুক থেকে ভিডিও দেখার সময় দুশো চল্লিশ কোয়ালিটিতে ভিডিও দেখার, তাহলে কিন্তু নেট খুবই কম খাবে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা ভিডিওটা যদি কার্যকর তোমাদের মোবাইলে হয় তাহলে অবশ্যই কমেন্টে এসে বলে যাবে যে হ্যাঁ ভাই কাজ করেছে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।